আজকে জুমার দিনের খুতবা অত্যন্ত গুরুত্বপূর্ণ খুতবা। খুতবার আলোচ্য বিষয় হচ্ছে যিকির সম্পর্কে। কি সম্পর্কে বলেন তো? যিকির সম্পর্কে। যিকিরটা কি? যিকির একটি বহুল পরিচিত শব্দ। আমরা যদি বাংলাদেশের মানচিত্রের দিকে তাকাই, বাংলাদেশে এক একটা জেলায় এক এক রকম যিকিরের সিস্টেম চালু আছে। আমি যদি একটু বলি, যিকির শব্দটা আরবি শব্দ। যিকির শব্দটা আরবি গ্রামাটিক্যাল দিক দিয়ে যাকারা ইয়াজকুরু বাবে নাসারা ইয়ানসুরুর মাসদার। প্রিয় মুসল্লিবৃন্দ, চলুন আমরা যিকির সংক্রান্ত আলোচনা শোনার আগে সূরা বাকারার 155 নম্বর আয়াত, 152 নম্বর আয়াতটা একটু তেলাওয়াত করে নেই। পড়ুন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন, ফাযকুরুনি, তোমরা যদি আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহ কবেন না? কে বলছেন? আল্লাহ বলছেন। এখন আল্লাহকে আমরা যদি স্মরণ করি, আল্লাহ আমাদের স্মরণ করবে। এ কথা কে বলেছেন? আল্লাহ বলছেন। এখন আল্লাহরে স্মরণ করব কেমনে, কিভাবে স্মরণ করব? এই যে বললাম জিকিরটা, যিকির বাংলাদেশে অন্ততপক্ষে একটা বহুল পরিচিত শব্দ। এক এক জেলায় এক এক রকম যিকির করে। আমাদের আশেপাশে কোনো এক জায়গায় যিকির করে নারী পুরুষ একখানে হয়ে, দেখেছেন না আপনারা? নারী পুরুষ একখানে হয়ে কি করে? যিকির করে। এটাও যিকির। যদি জিজ্ঞাসা করি কি করছেন, কয় যিকির করছি। নাউজুবিল্লাহ করবেন না? বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আর একটা গ্রুপ আছে, নামাজ শেষ, ফরজ নামাজ শেষ হলে যিকির শুরু করে দেয়। আছে না নাই সমাজে? আছে। জিকিরটা মুসলমানরা যিকির শব্দের অর্থ এদেশের প্রায় 98% মুসলমান জানেই না। জানবে কি করে বলেন একটু? মানুষের তো জানার একটা আগ্রহ থাকে না, থাকে না? মানুষের কি জানার আগ্রহ থাকতে হয় না? আজকে জুমার দিন, কে জানে না জুমার দিন?
এই যে নামাজ, বিশ্বাস করুন মুসলমান, নামাজ আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। এই নামাজ কাউকে জান্নাত নিয়ে যাবে, আবার কাউকে জাহান্নাম নিয়ে যাবে। লিখে রাখুন আমার কথা। আমি মসজিদে খুতবার শুরুতে বলেছি, পরপর তিন জুমায় অন্ততপক্ষে তিনজন মুসল্লিকে আমার হারালাম। একজন মা চলে গেল, এই মসজিদের পাশেই একটা ছেলে চলে গেল, অকাল মৃত্যু। আর একটা মসজিদের একজন সচেতন মুসল্লি চলে গেল। কোনো পরিচয় যেহেতু খাটবে না, আল্লাহর বান্দা তিনজন চলে গেল তিন জুমায়। আজকে জুমার দিন আমরা ভুলে গিয়েছি, আমাদের মনে নেই মৃত্যু আসবে, এটা আমাদের মনে থাকে না। আমাদের মনে হয় তখন জানাজার নামাজে দাঁড়াই যখন, এই মানুষ আল্লাহ যদি কারো হেদায়েত না করেন, আমি কেন, কাবা ঘরের ইমামও যদি আসে সম্ভব না। কারণ হেদায়েতের মালিক কে? একমাত্র আল্লাহ, চাবিকাঠি তার হাতে। প্রিয় মুসল্লিবৃন্দ, হেদায়েত চাইতে হয়, কাজকর্ম করতে হয়, তাহলে আল্লাহ হেদায়েত দেয়। আর আপনি ইচ্ছে মতো চলবেন, সপ্তাহে একটা দিন জুমার নামাজ, সেই নামাজটাকে আপনি সামাজিকতার ফেলায় দিয়েছেন। নাতিপুতি হয়ে গেছে, বয়স তো মেলা হয়ে গেল, শুক্রবারই জুম্মাটাও যদি না যাই তাহলে কি ইজ্জত থাকে? প্রিয় মুসল্লিবৃন্দ, আজকে জুমার দিনের খুতবা, আল্লাহ রাসূল বলেছেন তার ইন্তেকালের আগে মুসলমান আমার উম্মতের মধ্যে অন্ততপক্ষে মুনাফিকদের সংখ্যা বেশি হবে। আমি জুমার খুতবায় বলেছিলাম, রাসূলুল্লাহ এ কথাও বলেছেন, এমন এক সময় আসবে আমার উম্মতেরা জুমার নামাজটাও পড়বে না। আমাদের সমাজে আছে না নাই? কি হয় হোক হুজুরক ডাকান, জানাজার নামাজ করান, কব্বরের পর মাঝে মধ্যে যান। এখন তো একটা ফাইন সিস্টেম বানাইছে, কারো কোনো হইলে আমি তো আরো অবাক হয়ে যাই। আমার এই এলাকার কথা বলছি, কিছু বাড়িতে দোয়া খার করায় আমি সবুজ জানি না, আমার মুয়াজ্জিনও জানে না। হাফিজিয়া থেকে হাফেজদের এনে সুন্দর করে দোয়া করে পাঠায় দেয়। আমি আপনাকে বলবো, আপনি যদি এই রকমে করে থাকেন, আমি ব্যক্তিগতভাবে বলবো আমার কাছে কোনোদিন আসবেন না। যতদিন দায়িত্ব পালন করব, আপনি ওই যে ভাড়াটিয়া হুজুরকে নিয়ে আসবেন আর দায়িত্ব পালন করবেন। আমার মুয়াজ্জিনকেও ডাকবেন না, আমাকেও ডাকবেন না। কি আশ্চর্য সমাজ আমাদের, কি আশ্চর্য সমাজ।
প্রিয় মুসল্লিবৃন্দ, আমার এই কথা সারা পৃথিবী চলে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত আমার এই কথা রেকর্ডিং হয়ে থাকছে। আমি অনুরোধ করব মসজিদের প্রত্যেকটা মুসল্লিকে, আসুন আমরা আল্লাহর একটু ভয় করি। এই যে একজন মহিলা চলে গেছে কয়েকদিন আগে আমার মসজিদের, এশার নামাজ পড়েছে, ভাত খেয়েছে, একটা সাজানো গোছানো সংসার, আজ সবাই আছে, তার রেখে দেওয়া বিছানাটা আছে, তার হাতের কাজগুলো পড়ে আছে। হয়তো প্ল্যান করেছিলেন কালকে সকাল হলে আমি এই এই কাজগুলো করব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন তোমাকে আর রাখবো না। তিনি হঠাৎ অসুস্থ, স্ট্রোক করেছেন, বিদায়, শেষ শেষ। যেদিন রাতে মরে গেলেন, পরের দিন ওই রাতে ওই বিছানায় আর ঘুমানোর মতো মানুষ নাই। কেন, আপনার কি ভয় হয় না? কলিজায় কি আপনি ভয় পান না, টের পান না মানুষ মরতেছে? এই মসজিদের আর একজন মুসল্লি, বাবুর বাজারে আমার শেষ কথা হয়েছে, তিনি আমাকে চা খাওয়ার জন্য খুব ডাকেন। আমি চা কম খাই, তার খুব ইচ্ছা ছিল যে একসাথে চা খাওয়াবো। আমি বললাম, দাদা আল্লাহ বেঁচে রাখলে আগামী দিন খাবো। তিনি শেষ কথা আমাকে বললেন যে আমি যেদিন মারা যাব এরপর তো সময় হবে তুমি একাই চা খাইও। হয়তো আল্লাহ এই কথাটাই তার কবুল করে নিয়েছে। প্রিয় মুসল্লিবৃন্দ, আসুন আমরা একটু আল্লাহরে ভয় করি। আল্লাহ পাক বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, যদি তোমরা আমারে স্মরণ করো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের স্মরণ করব। আল্লাহর স্মরণ কি? ফরজ নামাজের পরে জিকির করব নাকি? এটাই তো আল্লাহর স্মরণ। সাধারণ মানুষ মনে করে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, এইগুলো করলে মনে হয় জিকির হয়ে যায়। না, কে বলেছে আপনাকে? কিছু কিছু পীর সাহেবের দরবারেও জিকির আছে না নাই? কথা কন না কেন? প্রিয় মুসল্লিবৃন্দ, গোটা কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন জিকিরটা পাঁচ অর্থে ব্যবহার করেছেন। কয় অর্থে? পাঁচ অর্থে ব্যবহার করেছেন। গোটা কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের পাঁচটা অর্থে ব্যবহার করেছেন। চলুন আমরা একটু একটু করে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, গোটা কোরআনুল কারীমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা অর্থে ব্যবহার করেছি। কোরআনের প্রথম, যিকিরের প্রথম অর্থ হলো কোরআনুল কারীম। কোন সুবহানাল্লাহ। প্রথমটা হচ্ছে যিকির যে পাঁচ অর্থে ব্যবহার হয়, এর প্রথমটা হচ্ছে কোরআন। যিকির শব্দের অর্থ কি? কোরআন। সবাই বলুন, যিকির শব্দের অর্থ কি? কোরআন। কোরআন কি? আমরা মনে করে থাকি সাধারণ মানুষ সকালবেলা কোরআন তেলাওয়াত করব, চুমু খাবো, আর ওই যে মরে যাওয়ার পরে যে কাপড়টুকু বেঁচেছিল ওই কাপড়টা দিয়ে পেঁচায়া আলমারির উপরে রাখি দেব, এটাই মনে হয় কোরআন। না, আপনি বুঝতে পারেন নাই কোরআন মানে কি। কোরআনের প্রথম বাণী হলো ইকরা। প্রথম বাণী কি? ইকরা। যেদিন রাসূলুল্লাহর উপর প্রথম কিতাব বাণী নাজিল হয়েছে, আল্লাহর নবী হেরা পর্বতের গুহায় ধ্যানে মগ্ন। জিবরিল এসে আল্লাহর নবীকে বললেন, হুজুর আপনি পড়ুন ইকরা। শুনতেছেন কথা? প্রথম বাণী কি ছিল? ইকরা, আপনি পড়ুন। নবীজি বললেন, জিবরিল আমি পারি না। দ্বিতীয়বার জিবরিল বললেন ইকরা। আল্লাহর নবী বললেন, হুজুর আমি পারি না। জিবরিল আবারও বললেন, হুজুর আপনি পড়ুন ইকরা। নবীজি বললেন, আমি তো পড়তে পারি না। আল্লাহর নবীকে চাপ দিল, বুকে জড়িয়ে ধরলো। যখন এই জিবরিল বললেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহর নবী বুঝাতে চেয়েছিলেন জিবরিল রে, ইকরা শব্দের অর্থ হলো পড়ো, আমি কার নামে পড়ব? জিবরাইল যখন এই বললেন রব্বিকা, তোমার রবের নামে, আপনার রবের নামে পড়ুন, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে মুখ দিয়ে কোনো প্রকার জড়তা ছাড়াই তেলাওয়াত করে ফেললেন। কোন সুবহানাল্লাহ। তেলাওয়াত করে ফেললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে রাসূল আপনি পড়ুন যিনি আপনাকে সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূল বুঝাতে এসেছিলেন, জিবরাইল আমি যে পড়ব কার নামে পড়ব? জিবরাইল যখনই বললেন আপনার রবের নামে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে কোনো প্রকার জড়তা ছাড়াই সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত তেলাওয়াত করে ফেললেন। সুবহানাল্লাহ কবেন না?